আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে বড় হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। ফাযায়েলে নামাজ থেকে বড় হচ্ছে। একদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নজদ অভিমুখে জেহাদের উদ্দেশ্যে একটি জামাত পাঠাইলেন। তাহারা অতি অল্প সময়ের মধ্যে প্রচুর পরিমাণে গনিমতের মাল লইয়া ফিরিয়া আসিলেন। ইহা দেখিয়া লোকেরা বড় আশ্চর্য হইয়া যে অতি অল্প সময়ের মধ্যে এত বড় কামিয়াবি এবং এত মাল সম্পদ লইয়া যাহারা ফিরিয়া আসিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, আমি কি তোমাদিগকে ইহার হইতেও কম সময় ও এই মাল ও গনিমত অপেক্ষা অধিক মাল ও গনিমত উপার্জনকারী জামাতের কথা বলিয়া দিব? তাহারা ওই সকল লোক যাহারা ফজরের নামাজ জামাতে আদায় করে, অতঃপর সূর্য ওঠা পর্যন্ত সেখানে বসিয়া থাকে। সূর্য উঠিবার পর যখন মাকরুহ সময় অর্থাৎ প্রায় বিশ মিনিট অতিবাহিত হইয়া যায়, তখন দুই রাকাত ইশরাকের নামাজ পড়ে। ইহারাই অতি অল্প সময়ের মধ্যে অনেক বেশি ধন সম্পদ উপার্জনকারী। বিখ্যাত বুজুর্গ হযরত শাকিক বলখি রহমতুল্লাহ আলাইহি বলেন যে, আমি পাঁচটি জিনিস তালাশ করিয়াছি এবং তাহা পাঁচ জায়গায় পাইয়াছি। এক, রুজির বরকত চাশতের নামাজে। দুই, কবরের জ্যোতি তাহাজ্জুদ নামাজে। তিন, মুনকার নাকিরের প্রশ্নের জবাব কুরআন তেলাওয়াতের মধ্যে। চার, সহজে পুলসেরাত পার হওয়ার রোজা ও সদকার মধ্যে। পাঁচ, আরশের ছায়া নির্জনতার মধ্যে। হাদিসের কিতাব সমূহে নামাজ সম্পর্কে বহু তাগিদ এবং নামাজের অনেক ফজিলত বর্ণিত হইয়াছে। এই সবগুলিকে একত্রিত করিয়া বর্ণনা করা দুরূহ ব্যাপার, তবুও বরকতের জন্য কিছু সংখ্যক হাদিস শুধু তর্জমা পেশ করা হইল। এক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইছেন, আল্লাহ তাআলা আমার উম্মতের উপর সর্বপ্রথম নামাজ ফরজ করিয়াছেন এবং কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব হইবে। দুই, নামাজের ব্যাপারে আল্লাহকে ভয় করো, নামাজের ব্যাপারে আল্লাহকে ভয় করো, নামাজের ব্যাপারে আল্লাহকে ভয় করো। তিন, মানুষ ও শিরকের মধ্যে একমাত্র নামাজই হইল বাধা ও অন্তরায়। চার, ইসলামের আলামত হইল নামাজ। যে ব্যক্তি দিলকে ফারেক করিয়া সঠিক সময় ও মুস্তাহাব সমূহের প্রতি লক্ষ্য রাখিয়া নামাজ পড়িবে, সে প্রকৃত মুমিন। পাঁচ, আল্লাহ তাআলার ঈমান ও নামাজের চাইতে শ্রেষ্ঠ কোনো জিনিস ফরজ করেন নাই। যদি ইহা হয়তো উত্তম আর কোনো জিনিসই ফরজ করিতেন, তবে ফেরেশতাগণকে সেই কাজ করিবার জন্য হুকুম করিয়াছে। ফেরেশতাগণ দিবারাত্রি কেউ রুকুতে আর কেউ সেজদায় আছেন। ছয়, নামাজ দ্বীনের খুঁটি। সাত, নামাজ শয়তানের মুখ কালো করিয়া দেয়। আট, নামাজ মুমিনের নূর। নয়, নামাজ শ্রেষ্ঠ জিহাদ। দশ, যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায় তখন আল্লাহ তাআলা তাহার দিকে পুরোপুরি মনোযোগ দেন। যখন সে নামাজ হইতে মনোযোগ সরাইয়া নেয় তখন আল্লাহ তাআলাও মনোযোগ সরাইয়া নেয়। এগারো, যখন কোনো আসমানি বালা নাজির হয় তখন তাহা মসজিদ আবাদকারীদের হইতে সরিয়া যায়।
বারো, কোনো কারণে যদি মানুষ জাহান্নামে যায় তবে তাহার সেজদার জায়গাকে আগুন স্পর্শ করিবে না। তেরো, আল্লাহ তাআলা সেজদার জায়গাগুলিকে জাহান্নামের উপর হারাম করিয়া দিয়াছেন। চোদ্দ, সবচাইতে পছন্দনীয় আমল আল্লাহ তাআলার নিকট ওই নামাজ যাহা সময় মতো আদায় করা হয়। পনেরো, আল্লাহ তাআলা মানুষকে তাহার সকল অবস্থার মধ্যে এই অবস্থায় দেখিতে সবচেয়ে বেশি পছন্দ করেন যে মানুষ সেজদায় পড়িয়া রহিয়াছে এবং কপাল এবং কপাল মাটিতে ঘষিতেছে। ষোলো, সেজদার অবস্থায় মানুষ আল্লাহ তাআলার সবচাইতে বেশি নৈকট্য লাভ করে। সতেরো, নামাজ বেহেশতের চাবি। আঠারো, মানুষ যখন নামাজের জন্য দাঁড়ায় তখন জান্নাতের দরজাসমূহ খুলিয়া যায় এবং আল্লাহ তাআলা ও নামাজি ব্যক্তির মধ্য হইতে পর্দাসমূহ সরিয়া যায়, যতক্ষণ পর্যন্ত সে কাশির ইত্যাদির মধ্যে মশগুল না হয়। উনিশ, নামাজি ব্যক্তি শাহানশাহের দরজা খটখটাইতেছে থাকে, আর স্বাভাবিক নিয়ম হইল দরজা খটখটাইতে থাকিলে তাহা খুলিয়া যায়। বারো, দিনের মধ্যে নামাজের মর্যাদা এমন যেমন শরীরের মধ্যে মাথার মর্যাদা। একুশ, নামাজ দিলের নূর। যে ব্যক্তি নিজের দিলকে নূরান্বিত বানাইতে চায় সে যেন নামাজের দ্বারা বানাইয়া লয়। বাইশ, যে ব্যক্তি ভালো করিয়া অজু করে অতঃপর খুশু খুজুর সহকারে দুই রাকাত অথবা চার রাকাত ফরজ কিংবা নফল নামাজ পড়িয়া আল্লাহ তাআলার দরবারে নিজের গুনাহসমূহের জন্য মাফ চায়, আল্লাহ তাআলা মাফ করিয়া দেন। তেরো, জমিনের যে অংশের উপর নামাজ পড়িয়া আল্লাহ তাআলাকে ইয়াদ করা হয় সেই অংশ জমিনের অন্যান্য অংশের উপর গর্ব করে। চব্বিশ, যে ব্যক্তি দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহ তাআলার নিকট কোনো দোয়া করে, সঙ্গে সঙ্গে হোক বা কোনো কারণে দেরিতে হোক, আল্লাহ তাআলা সেই দোয়া অবশ্যই কবুল করিয়া নেন। পঁচিশ, যে ব্যক্তি নির্জনে দুই রাকাত নামাজ আদায় করে যাহা আল যাহা আল্লাহ এবং ফেরেশতাগণ ব্যতীত আর কেউ জানিতে পারে না, সেই ব্যক্তি জাহান্নামের আগুন হইতে মুক্তি পাইয়া যায়। ছাব্বিশ, যে ব্যক্তি একটি ফরজ নামাজ আদায় করে আল্লাহ তাআলার দরবারে তাহার একটি দোয়া কবুল হইয়া যায়। সাতাশ, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ এহতেমামের সহিত আদায় করিয়া থাকে, রুকু, সেজদা, ওযু ইত্যাদি এহতেমামের সহিত উত্তম রূপে পুরোপুরিভাবে আদায় করিয়া থাকে, তাহার জন্য জান্নাত ওয়াজিব হইয়া যায় এবং দুজখ তাহার জন্য হারাম হইয়া যায়। আটাশ, মুসলমান যতক্ষণ পর্যন্ত নামাজের এহতেমাম করিতে থাকে শয়তান তাহাকে ভয় করিতে থাকে, আর যখন সে নামাজের গাফলতি করিতে আরম্ভ করে তখন তাহার উপর শয়তান সাহস পাইয়া যায় এবং তাহাকে বিপদগামী করার লোভ করিয়া থাকে।
উনত্রিশ, সবচেয়ে শ্রেষ্ঠ আমল হইল আউয়াল ওয়াক্তের নামাজ পড়া। তিরিশ, নামাজ প্রত্যেক পরহেজগার ব্যক্তির কুরবানির সংরূপ। একত্রিশ, আল্লাহর নিকট সবচাইতে পছন্দনীয় আমল হইল আউয়াল ওয়াক্তের নামাজ। বত্রিশ, যে সকালবেলা নামাজ পড়িয়া যায় তাহার হাতে ইমানের ঝান্ডা থাকে, আর যে বাজারে যায় তাহার হাতে শয়তানের ঝান্ডা থাকে। তেত্রিশ, জোহরের নামাজের আগে চারি রাকাত নামাজের সওয়াব এমন যেমন তাহাজ্জুদের চারি রাকাত নামাজের সওয়াব। চৌত্রিশ, যেমন জোহরের পূর্বে চারি রাকাত নামাজ তাহাজ্জুদের চারি রাকাতের সমান বলিয়া গণ্য হয়। পঁয়ত্রিশ, মানুষ যখন নামাজের জন্য দণ্ডায়মান হয় তখন আল্লাহর রহমত তাহার দিকে মনোযোগী হয়। ছত্রিশ, শ্রেষ্ঠত্ব নামাজ হইল মধ্যরাত্রির নামাজ, কিন্তু এই নামাজ আদায়কারীর সংখ্যা অনেক কম। সাতত্রিশ, আমার নিকট হযরত জিবরাইল আলাইহিস সালাম আসিয়া বললেন বলিতে লাগিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যতদিনই বাঁচিয়া থাকুন না কেন একদিন আপনাকে মৃত্যুবরণ করিতে হইবে। আর যাহাকে ইচ্ছা ভালোবাসুন না কেন একদিন আপনাকে তাহার নিকট হইতে পৃথক হইতে হইবে। আর ভালো মন্দ যে আমলই আপনি করুন না কেন উহার বদলা অবশ্যই পাইবেন। ইহাতে কোনো সন্দেহ নাই যে মুমিনের শরাফত ও বুজুর্গি তাহাজ্জুদের নামাজের মধ্যে এবং মুমিনের ইজ্জত ও সম্মান অন্যের মুখাপেক্ষী না হওয়ার মধ্যে নিহিত রহিয়াছে। আটত্রিশ, শেষ রাত্রে দুই রাকাত নামাজ সমস্ত দুনিয়া হইতে শ্রেষ্ঠ। কষ্টের আশঙ্কা না হইলে আমি ইহা উম্মতের উপর ফরজ করিয়া দিতাম। উনচল্লিশ, তাহাজ্জুদ নামাজ অবশ্যই পড়ো, কেননা ইহা নেক বান্দাদের তরিকা এবং আল্লাহ তাআলার নৈকট্য লাভের উপায়। তাহাজ্জুদ তাহাজ্জুদ গুনাহ হইতে বিরত রাখে এবং গুনাহ মাফ হইয়া থাকে। ইহাতে শারীরিক সুস্থতাও লাভ হয়।